বিদ্যুৎ বিভ্রাটের কারণে শিরীষবেড়িয়ায় পথ অবরোধ করে বিক্ষোভ দেখালো ক্ষুব্ধ বরাভূই গ্রামবাসী। সালানপুর ব্লকের আল্লাডি পঞ্চায়েতের অন্তর্গত বরাভূই আদিবাসী গ্রামে বারবার বিদ্যুৎ বিভ্রাটে ক্ষুব্ধ গ্রামবাসীরা। বুধবার আসানসোল চিত্তরঞ্জন সড়কে শিরীষবেড়িয়া মোড়ে ধামসা মাদল বাজিয়ে পথ অবরোধ করলেন তারা। তাদের অভিযোগ, গ্রামে একশোটির বেশি পরিবার থাকলেও মাত্র পঁচিশ কেভির ট্রান্সফরমার রয়েছে, যা চাহিদার তুলনায় অপ্রতুল। ফলে বিদ্যুৎ পরিষেবা প্রায় ব্যাহত হয়। গ্রামবাসীরা জানান, বিদ্যুৎ বিভাগের একাধিকবার অভিযোগ জানানো সত্ত্বেও কোনো সমাধান হয়নি, বরং অভিযোগ করতে গিয়ে তাদের হয়রানির শিকার হতে হয়। এই পরিস্থিতিতে ক্ষোভে বহিঃপ্রকাশ হিসেবে তারা তেষট্টি কেভি ট্রান্সফরমার স্থাপনের দাবিতে পথে নামেন। অন্যদিকে পথ অবরোধের সময় ধামসা মাদলে তালে তারা প্রতিবাদী কণ্ঠ জোরালো হয়ে ওঠে, যা স্থানীয়দের মধ্যে ব্যাপক সমর্থন পায়। অবরোধের সড়কে যান চলাচল কিছুক্ষণের জন্য ব্যাহত হয়। গ্রামবাসীরা জানান, বিদ্যুৎ বিভ্রাটের কারণে দৈনন্দিন জীবনযাত্রা, বিশেষ করে পড়াশোনা ও গৃহস্থলীর কাজ মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে। তারা অভিযোগ করেন, বিদ্যুৎ বিভাগের উদাসীনতা তাদের এই পদক্ষেপে বাধা হয়ে দাঁড়িয়েছে। স্থানীয় প্রশাসন ও সালানপুর থানা পুলিশ ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। বিদ্যুৎ বিভাগের এক আধিকারিক জানান, সমস্যাটি খতিয়ে দেখা হচ্ছে, দ্রুত সমাধানের চেষ্টা করা হবে। এই ঘটনায় গ্রামীণ এলাকায় বিদ্যুৎ পরিষেবায় অব্যবস্থানকে সামনে এনেছে। প্রায় ঘণ্টাখানেক অবরোধ চলার পর তেষট্টি কেভির ট্রান্সফরমার লাগানোর আশ্বাস পেলে গ্রামবাসীরা পথ অবরোধ তুলে নেন।
কি কারণে আজকে আপনারা রোড জ্যাম করেছেন?
রোড জামের মূলত কারণ হচ্ছে মূলত কারণ হচ্ছে যে দীর্ঘদিন থেকে আমাদের ট্রান্সফরমার প্রায় ফুটে যাচ্ছে, প্রায় উড়ে যাচ্ছে, ঠিক আছে। এসএস অফিসে, ইলেকট্রিক অফিসে আবেদন নিবেদন করা সত্ত্বেও বিভিন্ন কর্ণপাত যেহেতু করছে না, সেই সব বাধ্য হয়ে আমরা করছি। এসএস আমাদের পাঁচ ঘন্টা ধরে বলছে কোনো তোমরা পঁচিশ কেবি না, পঁচিশ কেবি না, পঁচিশ বারবার উড়ে যাচ্ছে বলে এই গ্রামবাসীগণ সবাই এসেছে।
এ কোন রাস্তা জ্যাম করেছেন আপনারা?
এটা চিত্তরঞ্জন মেন রাস্তাটা।
কত পরিবার রয়েছে গ্রামে?
গ্রামে মোটামুটি দুশো আড়াইশোর বেশি পরিবার আছে।
এখন কি চাইছেন আপনারা?
আমরা তেষট্টি কেবি ট্রান্সফরমার আমরা জুড়ে দিলেই হয়ে যাবে। এসএস কিন্তু বারবার বলা সত্ত্বেও পাঁচ ছ ঘন্টা থেকে আমরা বসিয়ে রেখেছে, বলছে হচ্ছে হচ্ছে করে আর নিয়ে আসছে না এসআই। এসএস যতক্ষণ আমাদের এই কাজটা করছে ততক্ষণ আমাদের এটা চলবে, আমাদের এটা মূলত দাবি। আর এখন তো পুলিশ প্রশাসন রয়েছে, সামনে রয়েছে।
পুলিশ প্রশাসন এসেছিল? পুলিশ প্রশাসন আপনারা যতক্ষণ না ট্রান্সফরমার হয় ততক্ষণ আপনারা রোড ছাড়বেন।
হ্যাঁ, ততক্ষণ এটা আমাদের মূলত এই দাবিটা, এটা যেহেতু দীর্ঘদিন থেকে আমরা বারবার আবেদন নিবেদন করা সত্ত্বেও যেটা কর্ণপাত হচ্ছে না, সেটা আমরা বাধ্য হয়ে এখানে এসেছে। নাহলে আমরা আদিবাসী মানুষ ও সচরাচর মানে রোড ব্লক করে না।
কি কি গ্রামটার নাম কি?
গ্রাম বরাভই,
কি নাম আপনার?
আমার নামও গ্রামবাসী রঞ্জিত সরেন।
কেন
অ্যাকচুয়ালি আমাদের সমস্যা হচ্ছে আমাদের লাইন নেই। এক সপ্তাহ ধরে আমরা, ঠিক আছে, ইলেকট্রিক অফিসকে আমরা অ্যাপ্লিকেশন দিয়েছি, কিন্তু আমাদের কনজিউমার রিসিভ কপি আছে আপনার আমাদের কাছে, দেখুন, ঠিক আছে, হ্যাঁ, পঁচিশ কেবি আমাদের দিচ্ছে, আর কনজিউমার আছে একশো দশ থেকে বেশি আছে, ঠিক আছে। আর বারবার আমাদের ট্রান্সফরমার উড়ে যাচ্ছে। তো আমাদের ডিমান্ড হচ্ছে আমাদেরকে একশো কেবি না সিক্সটি ফাইভ কেবি বর্তমানে দিক, এখনই, আজকে হোক, হ্যাঁ, বাস এখনই, এটা আমাদের।
আপনারা কি করছেন এদিকে রোডে?
আমরা এটা ওটার জন্য যেহেতু আমাদেরকে সকাল থেকে আমাদেরকে হ্যাঁ হ্যারাসমেন্ট করছে, সকাল থেকে আমরা বলছি, বারবার এসের সঙ্গে কথা বলেছি, ঠিক আছে, আমাদের কথা শুনিনি, বাধ্যতামূলক হয়ে আমরা এখানে রাস্তায় এসেছি।
আ- আপনাদের কি দাবি আছে, কি মাং?
আমাদের ওটাই দাবি যে আমাদেরকে হ্যাঁ আমাদেরকে একশো কেবি দিন, একশো কেবি আমাদের ট্রান্সফরমার দিন। হ্যাঁ, একশো কেবি না পঁয়ষট্টি দিন।
কি গ্রামের নামটা কি আছে?
গ্রামের নাম বড়।